শুনুন, আমার সাদা দাগ আছে মানে আমি অপবিত্র নই। সাদা দাগ আছে মানে আমাকে ছোঁয়া যাবে না, আমাকে ছুলে আপনি অপবিত্র হয়ে যাবেন, আপনার সাথে আমার সাথে কথা বললে, আমার হাতে খাবার খেলে আপনার যে রোগটা হয়ে যাবে তার কোনো মানে নেই। এটা হচ্ছে এমন এক ধরনের রোগ যেটা কাউকে কোনো ক্ষতি করে না বা কারোর এটার জন্য কোনো খারাপ প্রভাব পড়ে না, এটা শুধু দেখতে খারাপ আর রোদে প্রবলেম হয়, তাছাড়া আর কোনো প্রবলেম নেই। সাদা দাগ দেখে মানুষকে মুখ সিটকানো বন্ধ করুন, কারণ সেই মানুষটার মনের উপরে বিশাল বড় এফেক্ট পড়ে আপনার এই নাক সিটকানো, চোখ সিটকানো এরকম দেখে। তো সুতরাং কোনো সাদা দাগ আছে মানুষকে দেখলে তাকে দেখে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। যাদের সাদা দাগ আছে তারাও একজন মানুষ, তাদেরও একটা মন আছে, রক্তে মাংসে গড়া সেও একজন মানুষ। তো সুতরাং সাদা দাগ যারা আছে তারা অপবিত্র নয়, তারাও একজন আপনার মতোই রক্ত মাংস গড়া একজন মানুষ, তাদেরও মন আছে, তাদেরও খারাপ লাগে। সাদা দাগওয়ালা মানুষগুলোকে কষ্ট দেওয়ার আগে একবার ভেবে নেবেন, আপনার বাড়িতেও যে কারোর এই সাদা দাগ হতে পারে। সাদা দাগওয়ালা মানুষদেরকে দেখে আপনি যে ভুরু কোঁচকাচ্ছেন সেই জিনিসগুলো একদিন আপনার সাথেও হতে পারে। সেটি আছে মানেই বা সাদা দাগ আছে মানেই যে ভবিষ্যতে আপনার নেক্সট জেনারেশনেও তাদেরও সাদা দাগ হবে তার কোনো মানে নেই। আমার পরিবারে আমার মেয়ের, আমার হাজবেন্ডের, আমার সাথে থাকা খাওয়া শোয়া সমস্ত কিছুই হচ্ছে। এদের আপাতত যদি ছোঁয়াচে হতো তাহলে এদের আগে হতো। তো এই জিনিসটা ছোঁয়াচে না, এই জিনিসগুলো দেখে ক্রিটিসাইজ করা বন্ধ করা উচিত আমার মনে হয়। Vitiligo is a autoimmune disorder, যেটা স্কিনের জন্য স্কিনের মেলানিন প্রডিউস করার ক্ষমতাটা কমে যায়, যে কারণে সাদা দাগ হয়। সাদা দাগের আমাদের চুলের মধ্যে যে মেলানিন থাকে, চুল বয়সকালে মেলানিন নষ্ট হয়ে গেলে চুল যেমন সাদা হয়ে যায়, সেরকম স্কিনের মেলানিন নষ্ট হয়ে যাওয়ার ফলে স্কিনটাতে সাদা বা সেতি বা ভিটিলিগো হয়। বাড়িতে বাবা মা সাদা দাগ নেই অথচ সন্তানের সাদা দাগ আছে, বা বাড়িতে বাবা সাদা দাগ আছে মানে যে সন্তানের সাদা দাগ হবে তার কোনো মানে নেই, বা বাড়িতে মায়ের সাদা দাগ আছে মানে যে সন্তানদের সাদা দাগ হবে তার কোনো মানে নেই। সাদা দাগটা যে কারোর যে কোনো বয়সে হতে পারে।